জি ভিউয়ার্স, যারা 10 ইঞ্চি ওয়ালে 11 ইঞ্চি চৌকাঠ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কোন চৌকাঠ ব্যবহার করবেন সিদ্ধান্ত নিতে পারতেছেন না, আবার মেহগনি কাঠের চৌকাঠও ব্যবহার করতে চাচ্ছেন না, কারণ এটা কম টেকসই কম দাম, এই জন্য। তো মধ্যম এবং দামের ভিতরে টেকসই তিনটা চৌকাঠ আমি আপনাদের এখানে তুলনামূলক পার্থক্য তুলে ধরতেছি। ভিডিও থেকে আপনার অভিজ্ঞতা নিয়ে আপনি নিজেই ডিসিশন নেবেন। এটা হলো লোহা কাঠের চৌকাঠ, যেটা একটা আপনার 18,000 টাকা পড়ে। আর এটা হলো সেগুন কাঠের চৌকাঠ, যেটা হলো আপনার বাংলাদেশের বাজারে বলা যায় সবচেয়ে দাপটের সাথে যেই চৌকাঠ চলতেছে, যেটা বানিশ করলেও দেখেন বানিশ করার পরে এটা কত সুন্দর লাগতেছে, বানিশ করার পরেও দেখতে অত্যন্ত সুন্দর লাগে। তো সেগুন কাঠের চৌকাঠের আমরা দুইটা দাম নির্ধারণ করে থাকি। একটা হলো আপনার সারে পলে, অর্থাৎ সার অসার মিক্স থাকে, সেটা আপনার 23,000 টাকা করে পড়বে। আর যেটা ফুল সার, ফুল সার বলতেও আসলে শতভাগ সার আমরা দিতে পারি না, ওর ভিতরেও দেখা যায় কিছু না কিছু 2% 3% পল মানে অসার থেকেই যায়, এটা গাছের ভিতরে হয়ে থাকে, কারণ সাইজ ঠিক রাখতে গেলে এটা আপনার রিমুভ করা যায় না। তো একটা ফুল শাড়ি চৌকাঠ আমরা নিতে গেলে প্রায় 35,000 টাকা পড়ে যাবে। আর আপনাদের বাসাবাড়ির জন্য যেটা সবাই একটু খেয়াল রাখেন টেকসই কোনটা হবে, দামে একটু কম হবে। আরেকটা চৌকাঠ আমি সাজেশন দিতেছি, সেটা হলো চিটাগংয়ের শিলকরাই চৌকাঠ। একটা শিলকরাই চৌকাঠ আপনি 15,000 টাকার ভিতরে পেয়ে যাবেন এবং এটাও অধিকাংশ শাড়ি থাকবে। তো এই চিটাগং শিলকরাই চৌকাঠটা যদি আপনি ব্যবহার করতে পারেন, এটা দামের দিকে একটু কমে পাবেন এবং টেকসইয়ের দিক থেকেও যথেষ্ট সেগুনের তুলনায় কোনো অংশে কম টেকসই হবে না। তো এই জন্য আপনারা এখন তিনটা চৌকাঠের তুলনামূলক দাম আমি এখানে তুলে ধরলাম। আপনারা এটা বিবেচনা করে যেটা আপনার জন্য বাজেটের সাথে সামঞ্জস্য রেখে আপনি কিনতে পারবেন সেটাই কিনবেন। তবে চৌকাঠের ক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয়, এই জিনিসটা কিন্তু বারবার পরিবর্তন করা যায় না। একটা দরজা পরিবর্তন করা যায়, চৌকাঠ পরিবর্তন করা যথেষ্ট হ্যাসেলের। এই দিকটা বিবেচনা করে আপনারা চৌকাঠ কিনবেন। আর চৌকাঠ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন, আমার অভিজ্ঞতা থেকে আপনার পরামর্শ নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেটা আমারই নাম্বার, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন যে কোনো বিষয়ে। আর আমাদের শোরুমে আসতে চাইলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আগে সময় নির্ধারণ করে চলে আসবেন। ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের গোড়াতেই বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের শোরুম, এখানে এসে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে ধন্যবাদ।